গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অর্থনৈতিক সম্পর্ক বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেখতে পাচ্তেছেন সাতাইশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ প্রকাশিত হয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে এক থেকে ক্যাটাগরি দেওয়া আছে পাঁচ নং পদ পর্যন্ত। তো কোন পদে কতজন লোক নেওয়া হবে, পদের নাম কি, পদ সংখ্যা, শিক্ষাযোগ্যতা, অভিজ্ঞতা বিস্তারিত জানাবো, আপনাদের সাথে থাকবেন। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এটা মূল বিষয় আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন। আর আপনাদের প্রত্যেকটা রিকোয়েস্ট থাকবে আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানানো। যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করুন। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নং পদে বলা আছে অফিস সহায়ক, বিশ গ্রেডে বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ জাতীয় বেতন স্কেল। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন চল্লিশ জন, চল্লিশ জন লোক নেওয়া হবে পদে। শিক্ষাযোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে মেট্রিক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তো দেওয়া আছে চার নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, ষোলো গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদ সংখ্যা একজন দেওয়া আছে। অবশ্যই উচ্চ মাধ্যমিক ইন্টার পাস থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি থাকতে হবে, বিশ শব্দ ইংরেজিতে বিশ শব্দ, ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলো গ্রেডে বেতন দেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই জাতীয় বেতন স্কেল দেওয়া হবে। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন ছয় জন। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক। তো সেম দেওয়া আছে এখানে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ দেওয়া আছে। কম্পিউটার প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা থাকতে লাগবে। তো দুই নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরো গ্রেড বেতন দেওয়া হবে, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পঁচিশ জন লোক নেওয়া হবে এই পদে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে স্নাতক বা সমানের ডিগ্রি, স্নাতক বা ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। তো ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ কম্পিউটার মুদ্রাক্ষরে থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এক নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর, কম্পিউটার অপারেটর তেরো গ্রেডের বেতন দেওয়া হবে এক হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই জাতীয় বেতন স্কেল। পদ সংখ্যা দেওয়া আছে দুইজন। তো শিক্ষাযোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি। তো কম্পিউটার অবশ্যই জানতে হবে। বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং শিক্ষাযোগ্যতা কী বিস্তারিত জানালাম। তো এখানে নিচে দিয়ে দেওয়া আছে আবেদনের নিয়মাবলী বা আবেদনের বয়স এখানে দেখতে পাচ্ছেন, সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই এক মে দু হাজার পঁচিশ তারিখে বয়স সীমা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন ফি কত টাকা দিতে হবে, আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখে যে দেখতে পারতেছেন, তো আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন। এখানে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় দেওয়া আছে এক জুন দু হাজার পঁচিশ সকাল দশটা হতে আবেদন শুরু হবে। আবেদন শুরু হবে এক জুন দু হাজার পঁচিশ সকাল দশটা। তো আবেদন শেষ হবে এখানে দেখতে পাচ্ছেন তিরিশ জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ তিরিশ জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো আপনারা এক মাস সময় পাবেন এখানে আবেদন করার জন্য। আর আবেদন ফি কত টাকা দিতে হবে এই যে দেখতে পাচ্ছেন, সাথে থাকবেন। তো এখানে দেওয়া আছে এক থেকে চার নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। তো পাঁচ নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা দেওয়া আছে, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর আপনারা যেভাবে টাকা পেমেন্ট করবেন বা টেলিটকের মাধ্যমে দিবেন, এই যে প্রসেস দেওয়া আছে এখানে এক্সাম্পল দেখে এখানে এভাবে টাকাগুলো পেমেন্ট করবেন। তো এই নাম্বার সেন্ড করতে হবে। তো এই ছিল বিষয়। তো যারও নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, তো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল সর্বশেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।